নির্বাহী বিভাগকে লাগামহীন ক্ষমতায় রাখার কারণ জানালেন মাহফুজ আনাম। ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম জাতীয় ঐকমত্য কমিশনে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ঐকমত্যে না পৌঁছানোর দুটি মৌলিক কারণকে চিহ্নিত করেছেন। তার মতে কারণ দুটি হচ্ছে, এক, নির্বাহী বিভাগকে আইনসভা ও বিচার বিভাগের ওপর লাগামহীন ক্ষমতায় রাখার ইচ্ছে, এবং দুই, আমাদের রাজনৈতিক সংস্কৃতির প্রকৃতি ও ইতিহাস। গুরুত্বপূর্ণ বিষয়ে ঐকমত্যের জন্য সাধুবাদ, নির্বাচিতদের অবশ্যই সেগুলো বাস্তবায়ন করতে হবে শিরোনামের পহেলা আগস্ট ডেইলি স্টার বাংলায় স্বনামে প্রকাশিত এক দীর্ঘ নিবন্ধে মাহফুজ আনাম অন্যান্য বিষয়ের সাথে এই বিষয়টিরও ব্যাখ্যা দিয়েছেন। আসুন মাহফুজ আনামের ব্যাখ্যা শোনা যাক। উনিশশো বাহাত্তর সাল থেকে সরকারের তিনটি বিভাগের মধ্যে নির্বাহী বিভাগ সর্বদাই বেশি ক্ষমতা ভোগ করেছে। এর সূচনা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাধ্যমে, যার কারণে সাংবিধানিক শক্তিশালী অন্য সব প্রতিষ্ঠানগুলো ম্লান হয়ে যায়। রাষ্ট্রপতি, সংসদের স্পিকার, প্রধান বিচারপতি ও চিফ হুইপ থেকে শুরু করে সব উচ্চপদস্থ ব্যক্তি স্বাভাবিকভাবেই শেখ মুজিবকে শ্রদ্ধা করতেন এবং আইনগত ও নৈতিক ভিত্তি থাকা সত্ত্বেও নিজেদের অবস্থান দৃঢ়ভাবে প্রকাশ করতেন না। নির্বাহী বিভাগ ছিল অপর দুই বিভাগের ওপরে। এরপর সামরিক হস্তক্ষেপের সময় জিয়াউর রহমান ও হুসেইন মোহাম্মদ এরশাদের শাসন আমলে নির্বাহী বিভাগের হাতেই ক্ষমতার কেন্দ্র থাকে। দেশে পুনরায় গণতন্ত্র ফিরে এলে খালেদা জিয়া ও শেখ হাসিনার নেতৃত্বে নির্বাহী বিভাগ আরও শক্তিশালী হয়, ফলে অন্য দুটি বিভাগের ভূমিকা ও গুরুত্ব ক্ষুণ্ণ হয়। বলার অপেক্ষা রাখে না, শেখ হাসিনা সরকারের আমলে সেই প্রবণতা ভয়াবহ রূপ নিয়েছিল। আমাদের সংবিধানে ক্ষমতার ভারসাম্য ফিরিয়ে আনতে হলে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাতে হবে। এ কারণে একজন ব্যক্তি যেন একযোগে সরকার প্রধান ও দল প্রধানের দুটি পদে অধিষ্ঠিত হতে না পারেন, এই দাবিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্ষমতা বিভক্ত করতে হবে, না হলে বিচার বিভাগের ওপর নির্বাহী বিভাগের আধিপত্য কখনই বন্ধ হবে না এবং বাংলাদেশে ক্ষমতার বিভাজন ও জবাবদিহিতার চর্চা কখনই বাস্তবায়িত হবে না। দীর্ঘদিন ধরে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে বিচার বিভাগের ওপর নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ বিচার ব্যবস্থাকে পঙ্গু করে দিয়েছে। স্বাধীনচেতা বিচারপতির পরিবর্তে আমরা পেয়েছি মেরুদণ্ডহীন তোষামোদকারী। এর সবচেয়ে বড় উদাহরণ হল সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাকে প্রথমে আদালত থেকে সরানো, পরে দেশত্যাগ করানো। তাই আমরা দেখতে পাচ্ছি সম্ভাব্য পরবর্তী শাসক দল বিএনপি বর্তমান সংবিধানে যেভাবে বিচার বিভাগের মাধ্যমে নির্বাহী বিভাগের জবাবদিহিতা নিশ্চিত করার কথা বলা হয়েছে, সেখান থেকে সরে এসে পুরনো পদ্ধতি যতটা সম্ভব টিকিয়ে রাখতে চাচ্ছে।
আরেকটি গুরুতর বিষয় হলো আমাদের রাজনৈতিক সংস্কৃতি। আমরা সাংবিধানিক কাঠামোগত, প্রক্রিয়াগত ও আইনি যেসব সংস্কারই করি না কেন, যদি আমাদের রাজনৈতিক সংস্কৃতি ও মানসিকতার পরিবর্তন না হয়, তাহলে গণতন্ত্র, সুশাসন, জবাবদিহিতা ও স্বচ্ছতার দিকে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা খুবই ক্ষীণ হবে। সংস্কার সংলাপে যে বিষয়টি যথেষ্ট গুরুত্ব পায়নি তা হল আমাদের রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ স্বৈরতান্ত্রিক চরিত্র, যেখানে দলের প্রধানের হাতে সব ক্ষমতা কেন্দ্রীভূত থাকে এবং সেই ক্ষমতা ব্যবহারে স্বেচ্ছাচারিতা ও জবাবদিহিতার অভাব থাকে, যা রাজনৈতিক দলগুলোকে সম্পূর্ণ অগণতান্ত্রিক করে তোলে। আমরা বারবার দেখেছি, একটি রাজনৈতিক দল ক্ষমতায় গেলে তাদের রূপ পাল্টে যায়।